আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবসময় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে কোনো ভার্সিটি অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য তোমাকে আসলে টাইপ ভিত্তিক পড়াশোনা করতে হবে এবং তোমাকে দেখতে হবে যে কোন টাইপের প্রশ্ন এর আগের বছর আসছিল এবং সেখান থেকে এবছরও আসার সম্ভাবনা আছে এবং সেই অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে। সো দুইটা কথা খুব কমন, টাইপ ভিত্তিক পড়াশোনা আর কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। কিন্তু তোমরা যখন এই জিনিসটা করতে যাও তখন তোমরা একটা প্রবলেম ফেস করো। প্রবলেমটা হচ্ছে, ভাইয়া আমি যদি বুঝতে যাই যে কোন কোন টাইপ থেকে কোন কোন বছর কতগুলো প্রশ্ন আসছিল, এই জিনিসটা করতেই তো আমার বিশাল সময় নষ্ট হয়ে যাবে, আমি পড়াশোনা করব কখন, রাইট? তোমাদের এই সমস্যার কথা আমরা শুনে ফেলছি এবং এই সমস্যার সমাধান নিয়েও চলে আসছি ভাইয়া। সো এরকম পাতলা পাতলা দুইটা বই আমার হাতে আছে, যেগুলো একদমই মানে সস্তা বাজারের বইয়ের মতো, এরকম বাড়ি দিয়ে দিয়ে বিক্রি করে না অনেক সময় বাচ্চাদের বই, ওইরকম একটা বই, বাট এর গুরুত্ব অপরিসীম। কেন আমি বলি, ভেতরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ ওয়াইজ সিরিয়াল লিস্ট এবং কোন টাইপ থেকে কোন বছর ঢাকা ভার্সিটিতে কী কী প্রশ্ন আসছে সেটা আছে আমাদের এই কিউএনএ ডিইউ এ ইউনিট অথবা ভার্সিটি সাজেশন বুকে। আর গুচ্ছের কোন বছর কোথা থেকে কোন টাইপ থেকে কতগুলো কোষে কোশ্চেন আসছে সেটা আছে আমাদের এই কিউএনএ গুচ্ছ অ্যাডমিশন সাজেশন বইয়ে। এই দুইটা বইয়ের ইম্পর্টেন্ট ফিচারটা হচ্ছে যে কোনো চ্যাপ্টার পড়ার সময় বইটা খুলবা, টাইপটা দেখবা। ফর এক্সাম্পল জটিল সংখ্যা বের হয়েছে, আমার সাবজেক্ট বলতে পারো ভালো, মডুলাস ও আর্গুমেন্ট সংক্রান্ত, জিএসটি বাইশ তেইশ সালে আসছে, কৃষিতে উনিশ বিশ সালে আসছে, সাস্টে সতেরো আঠারো, আইইউটিতে বারো তেরো, সতেরো আঠারো, খুলনা ইউনিভার্সিটি তেরো চোদ্দো এবং ষোলো সতেরো সালে আসছে। তার মানে বুঝে গেলাম যে এটা ইম্পর্টেন্ট একটা টপিক। এরপরে বহুপদী থেকে অনুবন্ধী মূল সংক্রান্ত একবার আসছে জিএসটি একুশ বাইশে, সুতরাং এটা লেস ইম্পর্টেন্ট, বাট জিএসটির প্রস্তুতি যখন আমি নিব তখন এটা একবার হলে আমি দেখে যাব, কারণ জিএসটিতে যেহেতু আসছে আবার রিপিট হতে পারে। সিমিলারলি ঢাকা ভার্সিটির জন্য সেম, যখন যেই টপিক তুমি পড়তেছো জাস্ট একটু দেখে নিবা। রসায়ন প্রথম পত্র দেখো যে প্রথম অধ্যায় আছে না, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, যন্ত্রপাতির ব্যবহার থেকে জীবনেও প্রশ্ন আসে না, একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরো সালে একটা প্রশ্ন আসছে, সুতরাং এটা লেস ইম্পর্টেন্ট টপিক। কিন্তু গুণগত রসায়নের রিডবার্গ ধ্রুবক সিরিজ সমূহ থেকে বাইশ তেইশ, বিশ একুশ, পনেরো সাল, বারো সাল, এগারো সাল, ছয় সাল, দুই হাজার বিশ সালে প্রশ্ন আসছে, তার মানে এটা ভেরি ইম্পর্টেন্ট। সো কোন টপিক ইম্পর্টেন্ট বেশি, কোন টপিক ইম্পর্টেন্ট কম, এটার নলেজ যার কাছে আছে সে টপার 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 নিঃসন্দেহে। অর্থাৎ অ্যাডমিশনে যদি তোমাকে ভালো করতে হয় এই দুইটা বই তোমার বাসায় থাকা বাধ্যতামূলক, এবং এই দুইটা বই শুধু বই না, এগুলো তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। কোন টপিককে কতটা ইম্পর্টেন্স দিতে হবে সেটা বোঝার জন্য এই দুইটা বই আসলে এনাফ। সো এখনই তোমরা ডিসক্রিপশন বক্স থেকে অর্ডার করে ফেলতে পারো। সবার জন্য শুভকামনা, অ্যাডমিশন লাইফে তোমরা অনেক ভালো ভালো পরীক্ষা দাও, সেই শুভকামনা এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।